Hello football fans, CONCACAF champions লিগের ম্যাচে পুনরায় মাঠে নামতে চলেছে inter Miami. মন্ট্রে ও মায়ামির কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচটিকে ঘিরে সব রকমের ইনফরমেশান আজকের এই ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে কথা বলবো লিওনেল Messi কে নিয়ে। গেল সপ্তাহে লিগ ম্যাচের মাধ্যমে পুনরায় মাঠে ফিরেছেন Messi এবং তিনি এখন ফিট আছেন, যার কারণে মন্ট্রের বিপক্ষের ম্যাচটিতে শুরু থেকেই মাঠে দেখা যেতে পারে Messi কে। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালের এই ম্যাচ প্রিভিউ ভিডিওটি শুরু করব ম্যাচ টাইমিং দিয়ে। মন্ট্রের ঘরের মাঠে অনুষ্ঠিত হতে যাওয়া এই ম্যাচটি 11 এপ্রিল সকাল 8টা থেকে শুরু হবে, যা বাংলাদেশে সকাল 8টা 30 মিনিট থেকে মাঠে গড়াবে। এই ম্যাচটিতে মায়ামি জয়ের সমীকরণটা আগের একটা ভিডিওতেই বলেছি, তবুও এই ভিডিওতে আরও একবার জানিয়ে দিচ্ছি। কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে মায়ামি নিজেদের ঘরের মাঠে 2-1 গোলে হেরেছে, যার ফলে তাদের এই ম্যাচটিতে অবশ্যই জয় দরকার। কিন্তু সেই জয়টি অন্তত 2-0 গোলে পেতে হবে মায়ামিকে, কারণ মন্ট্রে এই ম্যাচটিতে অ্যাওয়ে গোলের অ্যাডভান্টেজটা পাবে। তারা যেহেতু মায়ামির হোম গ্রাউন্ডে গিয়ে দুটি গোল দিয়েছিল, তাই মায়ামিকে মন্ট্রে ঘরের মাঠে অন্তত দুটি গোল দিতেই হবে, তবেই তারা ম্যাচটিতে টিকে থাকবে। এবং এই ম্যাচটিতে যদি মায়ামি 2-1 গোলে জেতে, তবে অ্যাগ্রিগেটে 3-3 ও অ্যাওয়ে গোলের পরিসংখ্যানটা 2-2 হয়ে যাবে। সেক্ষেত্রে ম্যাচটি এক্সট্রা টাইমে গড়াবে। তবে ডিফেন্সের দুর্বলতা ও ইনজুরিতে জর্জরিত মায়ামি ম্যাচটিতে অতদূর যেতে পারবে কিনা সেটাই দেখার বিষয়। কিন্তু যেহেতু Messi ম্যাচটিতে খেলবেন, তাই দুটি দলেরই ম্যাচটিতে জয় পাওয়ার সম্ভাবনা 50% করে আছে। কোয়ার্টার ফাইনালের এই ম্যাচটিতে নিজেদের ঘরের মাঠে অবশ্যই একটি শক্তিশালী দল নিয়ে মাঠে নামবে মন্ট্রে। তবে ম্যাচটিতে আলাদা করে দলটির আর্জেন্টাইন উইঙ্গার ম্যাক্সিমিলিয়ানো মেজার দিকে নজর রাখতে হবে। ফার্স্ট লেগে তিনি মায়ামির বিপক্ষে মন্ট্রে জয়ের নায়ক ছিলেন। ম্যাচটিতে মন্ট্রের হয়ে সমতাসূচক গোল ও জয়সূচক অ্যাসিস্ট করেছিলেন তিনি। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে এই আর্জেন্টাইন এখনও অবধি 4 ম্যাচে একটি গোল ও 5টি অ্যাসিস্ট করেছেন, যার ফলে ম্যাচটিতে তার দিকে আলাদা করে নজর রাখতে হবে। অন্যদিকে ইনজুরি থেকে ফিরে গেল ম্যাচে গোল পাওয়া Messi র দিকে গোটা ফুটবল বিশ্বেরই নজর আছে। একমাত্র তার জাদুতেই ম্যাচটিতে দুর্দান্ত এক কামব্যাকের গল্প লিখতে পারে মায়ামি। এছাড়া ইনফর্ম লুইস সুয়ারেজের দিকেও নজর রাখতে হবে ম্যাচটিতে। কনকাকাফে 3 ম্যাচে 2টি গোল ও 2টি অ্যাসিস্ট করা সুয়ারেজকেও এই ম্যাচটিতে Messi র সাথে জ্বলে উঠতে হবে, তবেই জয় পাবে মায়ামি। তবে এখন দেখার অপেক্ষা ফুটবল বিশ্বের সবথেকে বিধ্বংসী এই জুটিটি ন্যাশভিলের মতো মন্টের বিপক্ষেও মায়ামিকে দুর্দান্ত এক জয় নিতে পারেন কিনা। কনকাকাফের এই হাই ভোল্টেজ ম্যাচটি আপনারা লাইভ দেখতে চাইলে অবশ্যই ফেসবুক অ্যাপটির সাহায্য নিতে পারেন। ম্যাচটি শুরু হওয়ার সময় হলে ফেসবুকের কিবোর্ডে গিয়ে inter Miami বনাম মন্ট্রে লাইভ লিখে সার্চ করলেই ম্যাচটির লাইভ স্ট্রিমিং পেয়ে যাবেন আপনারা, এবং সেখান থেকেই আপনারা খুবই সহজে এবং ফ্রিতে ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পারবেন।